কি সুন্দর দৃশ্য বলো। গ্রামের মানুষ অনেকেই ভাবে যে হয়তো শহরের মানুষরা গ্রাম একদমই পছন্দ করে না, কিন্তু জানি না কেন, কারোর পছন্দ হোক বা না হোক, আমার কিন্তু গ্রাম কিন্তু দারুণ লাগে। তাই আমি প্রত্যেক বছর এখানে চলে আসি আমার কাকি শাশুড়ির বাড়ি। তো সকাল সকাল আমরা চা খেয়ে নিয়ে বেরিয়ে গেলাম গ্রামটাকে ঘুরতে। গ্রামও নয় এখন ঠিক, এখন ঠিক শহরের মতনই হয়ে গেছে, কিন্তু তাও বলতে ওখানে ধান ক্ষেতও আছে, পাট শাক হয়, আম বাগান, এইসব একটা ভাবলেই না মনটা কেমন একটা আনন্দে ভরে ওঠে। যেমন শীতকালে সর্ষের ক্ষেত, কত রকম ফুল দেখা যায়, সেরকম গরমে পাট শাক, ধান চাষ আর আম বাগানে আম, কি মজাটাই না করলাম এখানে এসে আমরা। সত্যি খুব মজা করেছি, কিন্তু একটু বুঝতে পার, বিশ্বাস করো, আমরা কিন্তু ভাবতেও পারিনি যে এখানকার একটা পরিবেশ এতটা সুন্দর, এতটা মানে প্রাকৃতিক বলে না, প্রাকৃতি যে এতটা সুন্দর হতে পারে সেটা আমি জানতাম, কিন্তু এতটা শান্তি, সত্যি বলছি, মাত্র দুটো দিন ছিলাম, মনটা প্রাণটা জুড়িয়ে গেছে। আর এই জায়গাটা দেখছো, এই জায়গাটা হচ্ছে জবা ফুলের বাগান। গরমে অনেক ফুলই শুকিয়ে গেছে, ফুল খুব একটা নিতে আসে না কেউ, চাষ করে। তা আমরা এখানে একটু এসে মজা করলাম, আনন্দ খুঁটিনাটি আনন্দ করলাম। রোদ্দুর উঠেছিল বেজায়, তবুও একটুও গায়ে লাগেনি। মনটা আনন্দে ভরে যাচ্ছিল যখন মাঠের থেকে আমরা <laughs> যাচ্ছিলাম আর মজা করছিলাম। আমার তো মনে হচ্ছিল যে আমরা এই মাঠে ঘাটেই থেকে যাই, কিন্তু কি করব, ঘরে তো যেতেই হবে। সেই কাজ, বাচ্চার স্কুল, সকালবেলার কাজ, হাজব্যান্ডের কাজ, সেই আবার। কিন্তু দুদিনে এতটা মজা করলাম, মানে কি বলবো, সত্যি খুব মজা করেছি এই দুদিনটা। মানে আমি কি বলবো, কলকাতা শহরে অনেক জায়গায় ঘুরতে গিয়ে যাই আমরা ঠিকই, কিন্তু এই জায়গাগুলো মানে মনে ঠিক একটা আনন্দর আনন্দই, মানে মনটা আনন্দে ভরে যায়, আর কিছু বলার নেই। যারা গ্রামে থাকো তারা যারা ভাবো যে শহরের মানুষরা একদম গ্রাম পছন্দ করে না, তা কিন্তু নয়। আসলে গ্রামের মানুষরা যেরকম গ্রাম পছন্দ করে, শহরের মানুষরাও ঠিক তেমন। কিন্তু কাজের ক্ষেত্রে হয়তো আমরা ওখানে গিয়ে থাকতে পারি না। দেখতে পাচ্ছ এখান থেকে হাঁটছি আমি।
কি সুন্দর লাগছিল, আনন্দে মনটা ভরে যাচ্ছিল। আমার বর বলল আমাকে সে গরমে রোদ্দুরের মধ্যে বেরোতে হবে না, কিন্তু বিশ্বাস করো আমার একটুও গরম লাগছিল না। রাস্তায় যেমন কলকাতার রাস্তায় যেমন হাঁটলে অস্বস্তিকর একটা লাগে, এখানে কিন্তু একদমই লাগছিল না। আর এখন টাইমটা জানলে হয়তো হতবাক হয়ে যাবে তোমরা। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা একটা, মানে বেজায় রোদ্দুর যেই টাইমে থাকে, কিন্তু আমাদের একটুও কষ্ট হচ্ছিল না। কেন এই সুন্দর একটা দৃশ্য। বিকালে কিন্তু বেরোতেই পারতাম, কিন্তু বিকালে কি করে বেরোবো, এই যে বৃষ্টি, দুদিনে বৃষ্টি হয়ে ঘোড়াটাই মাটি হয়ে গেল। তাই ভাবলাম যে সকাল সকাল বেরিয়ে যায়। এই দেখো এই আম গাছটায় উঠে কি করছে, একটা ছোট্ট বড় আম গাছ, তার মধ্যে উঠে সে বেজায়, দেখো হনুমানগুলো। আর এই আম গাছটায় আগের বারে গেছিলাম, কত আম হয়েছিল দেখো, আগের বছর গেছিলাম অনেক আম হয়েছিল, কিন্তু এবারে জানি না কেন একদমই আম হয়নি। ধান, কি সুন্দর ধান চাষ হয়েছিল, ফুল, গাঁদা ফুলেরও গা ইয়ে হয়েছিল। তার জন্যে দেখো দেখো আমার দিদির অবস্থা, পাগলামির কোনো সীমা নেই, সত্যিই তাই। মানে বলে না আনন্দর কোনো বয়স থাকে না, যদি মনটা বাচ্চা থাকে না, আনন্দের কোনো সত্যিই বয়স থাকে না। কিন্তু অনেক সকালে উঠে চা বিস্কিট খেয়ে সাড়ে দশটা এগারোটা নাগাদ পান্তা ভাত, এটা কিন্তু আমি ঘরেই খাই, এই না গ্রামে গিয়ে খাচ্ছি, আমি ঘরেও খাই আর বেশ ভালোই লাগলো আমার।